নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি চলে এসেছি দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে। আজকে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের একটা প্রোগ্রাম হচ্ছে, যেখানে আমি পরিবারের সাথে আমন্ত্রিত। খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে সাজানো হয়েছে। আমরা প্রোগ্রামের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো
ভালো আছি, তুমি কেমন আছো?
এই যে লাকি ড্র খেলা হচ্ছে, প্রচুর লাইন।
I will request DIC Bokaro Steel Plant, Shri Virendra Kumar Tiwari sir and madam to kindly come on the stage.
হচ্ছে স্টেডিয়াম, ভিতরে যাচ্ছি।
Ladies and gentlemen, it's indeed a proud privilege for all of us that we have on the stage. So a bigger round of applause for the flight directors and the DIC Dharmapura sir is there.
এই যে বিপুল পরিমাণে জায়গা
So it's indeed a proud privilege and proud moment for all of us.
স্টেডিয়ামটাতে programme চালু হয়ে গেছে, প্রচুর লোক এসছে।
And now DIC sir will be handing over a flower bouquet to madam.
এখানে যতজন আছেন সবাই সেল বা দুর্গাপুর স্টিল প্ল্যান্টের সাথে যুক্ত।
ম্যাডাম অনিতা তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে এবং রয়েছেন শ্রী বীরেন্দ্র Kumar Tiwari, director in charge, Bokaro Steel.